নমস্কার বন্ধুরা, অন্নদাতার পক্ষ থেকে বেশ কিছু চারা গাছ মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে, যেন তারা এই গাছগুলি নিজের নিজের এলাকায়, বাড়ির পাশে ফাঁকা জায়গায় যেন লাগায় এবং এই গাছগুলো ধীরে ধীরে যেন বড় হয় এবং সেখান থেকে প্রচুর পরিমাণে যেন অক্সিজেন আমরা সবাই যেন পাই। মানুষের কল্যাণ, জীবের কল্যাণ সবার কাজে লাগবে। পৃথিবীর ভারসাম্য বজায় রাখার জন্য এই অক্সিজেন আমাদের ভীষণ প্রয়োজন। গাছ পৃথিবীতে না থাকলে বা যে পরিমাণে কেটে দিয়ে নষ্ট করা হচ্ছে, তাতে তাপমাত্রা প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে, মানুষ অসহায় হয়ে পড়ছে, দিন দিন অসুখের পরিমাণ মানুষের শরীরে বাড়ছে। এই অক্সিজেনের পরিমাণ ঠিকঠাক না হলে মানুষের কিন্তু ঘাটতি হতেই থাকবে। তাই আপনারা গাছ লাগান, প্রাণ বাঁচান। এই যে কথাটি আছে, একটি গাছ একটি প্রাণ। অন্নদাতার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আপনারা বাড়ির আশেপাশের গাছগুলো লাগান এবং যারা গাছ লাগাচ্ছে তাদেরকে সাহায্য করুন। দেখবেন সবার আশীর্বাদে, সবার ভালোবাসায় পৃথিবী ধনধান্যে ভরে উঠবে এবং বৃক্ষর চারিদিকে নানা রকমভাবে জেগে উঠবে। আপনারা গাছ লাগাবেন, অবশ্যই মাথায় রাখুন, গাছ কাটবেন না, দয়া করে গাছ কাটবেন না। একটি গাছ একটি প্রাণ। গাছ থাকলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন।